আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো biltin oral solution. এটি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটা বাচ্চাদের ঠান্ডার ওষুধ। এটি সাধারণত যে সকল রোগের জন্য কাজ করে তা হলো বাচ্চাদের অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল অ্যালার্জি, এছাড়া বাচ্চাদের হাঁচি, চুলকানি, সর্দি, বন্ধ নাক এবং লাল ও জলযুক্ত চোখ, এইসব রোগের জন্য এটি কাজ করে থাকে। এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি কী। এটি দুই থেকে এগারো বছরের মধ্যে বাচ্চাদের জন্য দুই চামচ করে দিনে একবার সেবন করাতে হবে। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ওষুধটি সেবনের ফলে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো মাথা ব্যথা, ঘুম হওয়া, অবসাদগ্রস্ত হওয়া, ডায়রিয়া, এইসব পার্শ্ব প্রতিক্রিয়া এই ওষুধ সেবনের ফলে হতে পারে। এবার আসুন দেখে নিই এর সতর্কতা কী। এই ওষুধটি সেবনে ফলে ঘুম হওয়ার জন্য এই ওষুধ সেবনের ফলে ভারী যন্ত্রপাতি অথবা গাড়ি চালানো থেকে অবশ্যই বিরত থাকতে হবে। এবার আসুন জেনে নিই বিশেষ ক্ষেত্রে এর ব্যবহার কি। বিশেষ ক্ষেত্রে এর ব্যবহার হলো দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে বিল্টিনের নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। দুই থেকে পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে এর ব্যবহারে পর্যাপ্ত ক্লিনিক্যাল গবেষণা না থাকার কারণে এটি ব্যবহার করা উচিত নয়। এবার আসুন দেখে নিই অতিরিক্ত সেবনের ফলে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অতিরিক্ত ব্যবহারের ফলে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব এইসব লক্ষণ দেখা দিতে পারে। এই biltin ষাট মিলি একটি বোতল, যার দাম একশো চল্লিশ টাকা। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো ওষুধ বাচ্চাদের ওজন এবং বয়সের সাথে সামঞ্জস্য রেখে ডোজ পরিবর্তন করা হয়। অতএব যে কোনো ওষুধ সেবনের পূর্বে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।